ইয়ে
দাঁড়ান। আসসালামু আলাইকুম দর্শক, আজকে হলো অক্টোবর মাসের সাতাইশ তারিখ। প্রায় এক মাস পরে আমরা আমাদের যে এখানে গাছগুলো ছিল কলম করা, এই গাছগুলোকে আমরা একটু মনে দেখতো দেখা যাচ্ছে না, ওই ডাক আছে কেন, এই যে দর্শক সরাই দিলাম। এই অংশটা যেটা সরানো হচ্ছে এগুলো হলো বোম্বাই লিচুর গাছ। এই যে দর্শক বোম্বাই, আমরা একটা নড়া দিলাম আর কি। এর মধ্যে কিছু গাছ মরে গেছে, কিছু ভালো আছে। এই যে দর্শক এইগুলো হলো আমাদের বোম্বাই, এগুলো হলো বোম্বাই গাছগুলো। জাস্ট একটা আমরা নড়াই দিলাম এবং বেড়ে দিব। আর এইগুলো হলো বেদানা দর্শক, বেদানারও কিছু মারা গেছে, তো গাছটা নড়াই দিলাম। নড়াই দিয়ে আমরা দেখবো আসলে শেষ পর্যন্ত কয়টা কী আছে। এগুলো হলো চায়না টু দর্শক। এই যে এই এই দাগ থেকে এই দাগ থেকে সামনের ওই দাগ মানে এগুলো হলো চায়না টু। ওই আপনার এই যে ভিতরটা দড়ি দেখা যাচ্ছে, এই অংশটা হলো চায়না টু। এই দর্শক এগুলো হলো আমার চায়না টু। আর এইখানে এগুলো বোম বেদানা, বেদানা মরছে বেশি, এই যে ভিতরে গাছগুলো কিছু মরছে। তো সরাই দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের রেজাল্ট কয়টা, কোনটার কী হলো। এই দর্শক, আর এইখানে কিছু চায়না থ্রি আছে, কিছু ওই পাশে আছে। এগুলো হলো চায়না থ্রি আমার নিজের গাছের। আর এইখানে আছে চায়না সিক্স। এই দর্শক এগুলো চায়না সিক্স, গাছ ছোটো তাই বেশি করি নাই, নয় দশটার মতন চায়না সিক্স আছে। এগুলো বোম্বাই, এই গাছগুলো কিন্তু মরে নেই, এগুলো তো এই যে দর্শক এগুলো আবার খুশি ছাড়বে। জাস্ট একবার আমরা সরাই দিলাম, ওটা আলাদা তো।
এটা।
এই দর্শক এর নতুন কুশি বের হয়েছে। এই অংশ হলো চায়না থ্রি, না চায়না টু এবং বেদানা, এগুলো আমরা আলাদা করে নেবো এখনই।